আমরা কি জানি প্রচণ্ড গরমের পর বৃষ্টির জল যখন প্রথম মাটি স্পর্শ করে, মাটি থেকে এক ধরনের মিষ্টি সোদা সোদা গন্ধ বের হয়? এটির আসল কারণ কি? তবে বলা যাক, বিজ্ঞানী বিআরও থমাস 1964 সালে এই গন্ধের প্রথম নাম দিয়েছিলেন পেট্রিকোর। দীর্ঘদিন বৃষ্টি না হলে গাছেরা মাটির নিচে শিকড়ের মাধ্যমে এক ধরনের তেল নিঃসরণ করে থাকে, যা মাটির দ্বারাই শোষিত হয় এবং নতুন বীজদের জন্মানোর জন্য এক প্রকার বাধা প্রদান করে। আসলে মাটিতে জলের পরিমাণ এই সময় কম থাকে, আর এই অবস্থায় নতুন বীজ জন্ম নিলে তারা জল পাবে না, আর বড় গাছেরাই বা জল পাবে কোথা থেকে? আর আসি মাটির নিচে থাকা অ্যাক্টিনোমাইসেটস নামক ব্যাকটেরিয়া, যারা কিনা জিওসমিন নামক এক ধরনের কেমিক্যাল তৈরি করে থাকে। এই ব্যাকটেরিয়ারা ঠিক ভেজা ভেজা ভালো মাটিতে, উর্বর মাটিতে জন্ম নিয়ে থাকে বা বৃদ্ধিও হয়, কিন্তু মাটি শুকিয়ে গেলে জিওসমিন কেমিক্যাল এরা মাটিতে ছেড়ে দেয়। পরে বৃষ্টির ফোঁটা যখন মাটি সবাই স্পর্শ করছে আর ছোটো ছোটো বুদবুদ কণা তৈরি করছে, আর সেগুলো ফেটে গিয়ে জিওসমিন কেমিক্যাল ও গাছের যে তেল জাতীয় সাবস্টেন্স সেগুলো বাতাসে হুড়মুড় করে ছড়িয়ে পড়ে। আর বজ্রপাত হলে তো কোনো কথাই নেই। বজ্রপাতের সময় বজ্রপাত কী করছে, অক্সিজেনের অণুগুলোকে ভেঙে O3 মানে ওজোন তৈরি করছে, যা বৃষ্টির পর বাতাসের পুরো সামগ্রিক সুবাসকে আরও বাড়িয়ে তুলতে পারে।